আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া, সবাইকে Bright Nihongo Academy র পক্ষ থেকে স্বাগতম। আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওগুলা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আপনারা যারা আমাদের N5 এবং N4 রাত্রিকালীন ব্যাচে পড়তে ইচ্ছুক তারা আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। এবং এই ভিডিওটা দেখে আপনাদের ঠিক কেমন লাগলো, ভালো লাগলো বা খারাপ লাগলো, এই অনুভূতিটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। যদি খারাপ লাগে তাহলে ঠিক কোন কারণে খারাপ লেগেছে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা এই কারণটা খুঁজে আমরা এর থেকে ভালো করার চেষ্টা করব এবং ভালো করলে সেটাও বলবেন, তাহলে আমরা উৎসাহিত হয়ে যাতে করে জাপানিজ ভাষা আপনারা সহজেই শিখতে পারেন সেভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব। প্রথম যে N4 এর 33 প্রথম যে ভোকাবুলারিটা সেটা হচ্ছে নিগেমাস। এই নিগেমাস মানে হচ্ছে রান অ্যাওয়ে, যেটাকে আমরা বলতে পারি দৌড়ানো। হ্যাঁ, নিগেমাস মানে কি? দৌড়ানো। তার মানে আমরা শিখলাম যে নিগেমাস মানে হচ্ছে দৌড়ানো, রান অ্যাওয়ে। সাওয়াগিমাছ, সাওয়াগিমাছ শোরগোল করা, হট্টগোল করা। হ্যাঁ, অনেক সময় ছোট বাচ্চারা কি করে? শোরগোল করে। তারপর আমরা অনেক সময় দেখতে পাই মসজিদে নামাজ পড়তে গেলে ছোট বাচ্চারা পিছনে শোরগোল করে, মেক নয়েজ করে। হ্যাঁ, এটাকে আমরা বলতে পারি সাওয়াগি মাছ। কি বলতে পারি আমরা? সাওয়াগি মাছ। আকিরামে মাছ, আকিরামে মাছ মানে হচ্ছে ছেড়ে দেওয়া। তার মানে আমরা শিখতে পারলাম যে আকিরামে মাছ মানে হচ্ছে গিভ আপ, ছেড়ে দেওয়া। নাগে মাছ, এই নাগে মাছ মানে হচ্ছে নিক্ষেপ করা। আমরা যখন কোনো কিছু নিক্ষেপ করি তখন এটাকে জাপানিজ ভাষায় বলে নাগে মাছ করি। কি করি আমরা? নাগে মাছ। তার মানে আকিরামে মাছ মানে হচ্ছে ছেড়ে দেওয়া, নাগে মাছ মানে হচ্ছে নিক্ষেপ করা। কি করা? নিক্ষেপ করা। মামরি মাছ, মামরি মাছ, এই মামরি মাছ মানে হচ্ছে ইংরেজিতে রয়েছে কিপ, ফলো আর হচ্ছে অবে। তো এটার মানে হচ্ছে রাখা, অনুসরণ করা, মান্য করা। তার মানে মামরি মাছ মানে হচ্ছে রাখাও হবে, অনুসরণ করা হবে, অথবা কি করা হবে? মান্য করা। আমরা যাকে অনুসরণ করি তাকেই কিন্তু আমরা মানি না, এটাকে আমরা বলতে পারি মামরি মাছ। কি বলতে পারি আমরা? মামরি মাছ। তারপর একটা শিকিগা হাজিমারি মাছ। এই শিকি মানে হচ্ছে শ্রীমণি বা অনুষ্ঠান, আমরা কিন্তু জানি। তার মানে এটা হচ্ছে অনুষ্ঠান শুরু করা বা আরম্ভ করা। তার মানে আমরা বলতে পারি শিকিগা হাজিমারি মাছ, অনুষ্ঠান শুরু করা, আরম্ভ করা। এই গিগা সুসে কিশি মাছ, কাইগি, কাইগিগা সুচ্চে কিশি মাছ। কাইগি মানে কিন্তু মিটিং। কাইগি মানে কি? কাইগি মানে হচ্ছে মিটিং। আর সুচ্চে কিশি মাছ মানে হচ্ছে অংশগ্রহণ করা। তার মানে মিটিং এ যখন অংশগ্রহণ করা হবে তখন এটাকে আমরা বলতে পারি কাইগিগা, কাইগিগা সুচ্চে কিশি মাছ, অর্থাৎ মিটিং এ কি করা? অ্যাটেন্ড করা।
অংশ নেওয়া। হ্যাঁ, সুতায়ে মাছ, এই সুতায়ে মাছ এটাকে ইংরেজিতে রয়েছে কনবে, এটার মানে হচ্ছে বহন করা। সুতায়ে মাছ, কোনো কিছু যখন বহন করা হবে তখন এটাকে বলতে পারি সুতায়ে মাছ। আমরা কাঞ্জি দেখেও পড়ার চেষ্টা করব, তাহলে কাঞ্জি মনে থাকবে আর কি। সুতায়ে মাছ কনভে, সুতায়ে মাছ মানে কি করা? বহন করা। তারপরে দেখেন কুরুমানি চু ইশি মাছ, তার মানে কুরুমা, কুরুমা মানে তো আমরা জানি সবাই যে কুরুমা মানে হচ্ছে গাড়ি, আর চু ইশি মাছ মানে সতর্ক, তার মানে কি? এটার মানে দাঁড়াচ্ছে গাড়ি থেকে সতর্ক থাকা। কুরুমানি চু ইশি মাছ। সেকিগা হাজুশি মাছ, সেকিগা এই মূলত এটা হচ্ছে একজনের সিট বা আসন থেকে দূরে থাকা। হ্যাঁ, সেকিগা হাজুশি মাছ, একজনের সিট বা আসন থেকে কি করা, একটু দূরে থাকা, এটাকে বলে সেকিগা হাজুশি মাছ। কি বলতে পারি আমরা? সেকিগা হাজুশি মাছ। মোদরি মাছ, এই মোদরি মাছ মানে হচ্ছে মানে ফিরে আসা। হ্যাঁ, আমরা শিখেছিলাম N5 এ কায়েরি মাছ, ফিরে আসা, তো এটাকে N4 এ এসে এটা মোদরি মাছ বলতে পারি, কাম ব্যাক। কি বলতে পারি আমরা? কাম ব্যাক বা রিটার্ন বলতে পারি। দেনওয়াগা আরি মাছ, এটা হচ্ছে দেনওয়াগা আরি মাছ মানে টেলিফোন কল আছে, মানে টেলিফোন কলে আছে আর কি, এটাকে বলতে পারে দেনওয়াগা আরি মাছ। রিসাই কুরুশি মাছ মানে হচ্ছে রিসাই কুরুশি মাছ মানে রিসাইকেল, আমরা যখন কোনো কিছু পুনরায় কোনো কিছু উৎপাদন করি, রিসাইকেল করা হয়, সেটাকে জাপানিজ ভাষায় রিসাই কুরুশি মাছ, রিসাই কুরুশি মাছ। দামে, এই দামেটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, মানে এক কথায় এটা হচ্ছে নেগেটিভ মিনিং করে, অর্থাৎ যখন আমরা কোনো কাজ নিষিদ্ধ করি বা বলি যেটা করা যাবে না, দামে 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 দেশিও এভাবে বলে। হ্যাঁ, এই সেই দামে, দামে মানে হচ্ছে ভালো না বা নিষিদ্ধ, হ্যাঁ, not permitted, দামে। ওনাজি, ওনাজি মানে সেম বা একই। এই ওনাজির কাঞ্জিটা আমরা N5 পরীক্ষায় দেখতে পাই, যদিও এটা N4 এর কাঞ্জি, বাট এটা আমরা N5 এ দেখতে পাই, সেম বা একই, এটাকে আমরা বলতে পারি ওনাজি। কি বলতে পারি? ওনাজি। কেইসাতসু, এই কেইসাতসু মানে হচ্ছে পুলিশ স্টেশন। কেইসাতসু এক কথা আমরা এটাকে বাংলায় বলতে পারি থানা। কি বলতে পারি? থানা। কেইসাতসু এটাকে কি বলা হয় জাপানিজ ভাষায়? কেইসাতসু। সেকি, এই সেকি মানে হচ্ছে সিট বা আসন। সেকি, সেকি, সেকি মানে কি? সিট বা আসন। মাকো, মাকো মানে হচ্ছে মার্ক করা, যেমন আমরা বিভিন্ন কিছু মার্ক করে থাকি এটাকে, কিন্তু মূলত এটা মাকো মানে হচ্ছে মার্ক বা সিম্বল। হ্যাঁ, মাকো মানে কি দাঁড়ায়? মাকো মানে হচ্ছে মার্ক বা সিম্বল, মানে প্রতীক আর কি। হ্যাঁ, বরু, এই বরু মানে হচ্ছে বল, বরু মানে কি? বল। শিমেকিরি ডেডলাইন, শিমেকিরি ডেডলাইন, এই ওয়ার্ডটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ অনেক সময় থাকে না যে আমাদের বিদ্যুৎ বিল বা আমাদের পরীক্ষায় ফর্ম ফিল আপ করার শেষ যে ডেটটা থাকে, তো এটাকে শিমেকিরি বলা হয়। কি বলতে পারি আমরা জাপানিজ ভাষায়? এটাকে বলতে পারি শিমেকিরি।
খিসোকু, রেগুলেশন বা রুল, এটাকে বলতে পারি কিসোকু। কি বলতে পারি আমরা? কিসোকু, অর্থাৎ নিয়ম কানুন। জাপানে কিন্তু প্রচুর নিয়ম কানুন, কিসোকু প্রচুর পরিমাণে, হ্যাঁ, এটাকে বলতে কিসোকু। কিকেন, কিকেন না বলে এটাকে জাপানিজরা, মানে মূলত আমরা কিকেন বলি, আর জাপানিজরা এটাকে যখন বলে তখন এটা শোনা যায় খিকেন, অর্থাৎ কটাকে খর মতো শোনা যায়, কিকেন বা খিকেন। এই কিকেন বা খিকেন মানে হচ্ছে ডেঞ্জার, বিপজ্জনক। কি বলতে পারি আমরা? কিকেন মানে ডেঞ্জার বা বিপজ্জনক। শোকিনশি, do not use, এটা অর্থাৎ ব্যবহার করা যাবে না। কি শোকিনশি মানে হচ্ছে ব্যবহার করা যাবে না, do not use, অর্থাৎ কোনো কিছু যখন আমরা ব্যবহার করা যাবে না, অনেক সময় লেখা থাকে না, অনেক জায়গায় দেখি যে এটা করা যাবে না, এটা ব্যবহার করা যাবে না। মূলত এই শোকিনশি মানে হচ্ছে ব্যবহার করা যাবে না, do not use. হ্যাঁ, এটা হচ্ছে জোকো, জোকো মানে মানে ধীরে ধীরে যাওয়া, স্লো যাওয়া, হ্যাঁ, এটা। ইরিগুচি, ইরিগুচি আর দেগুচিটা এটা আমরা প্রায় সময় পেয়ে থাকি। ইরিগুচি এন্ট্রেন্স মানে প্রবেশ, ইরিগুচি দেখেন প্রবেশের কাঞ্জি দেওয়া, হাইরি মাছের কাঞ্জি, আর হচ্ছে দেগুচি, দে মাছের কাঞ্জি, আর হচ্ছে গুচির কাঞ্জি, কুচি বা গুচি বলা হয় মুখ, অর্থাৎ এক্সিট। একটা হচ্ছে প্রবেশ, একটা হচ্ছে বাহির। হ্যাঁ, হিজোগুচি অর্থাৎ ইমার্জেন্সি এক্সিট। ইমার্জেন্সি এক্সিট তো আমরা নিশ্চয়ই বুঝি যে মানে জরুরি আর কি, মানে এটা বলা হয় হিজোগুচি আর কি, মানে জরুরি বের হওয়ার রাস্তা আর কি। হ্যাঁ, এটাকে হিজোগুচি বলা হয়। কি বলা হয়? হিজোগুচি, হিজোগুচি। মুরিও, মুরিও মানে ফ্রি অফ চার্জ, মানে বিনামূল্যে। আমরা বলি না এটা করা যাবে, এটা না, কোনো টাকা নিবে না বা কোনো কিছু নিবে না, অর্থাৎ বিনামূল্যে, মুরিও। ওয়ারিবিকি, ডিসকাউন্ট। আমরা প্রায় সময় বাঙালিরা কি করি, কোনো কিছু কিনতে গেলে আমরা ডিসকাউন্ট খুঁজি যে এখানে কি ডিসকাউন্ট আছে কিনা, অর্থাৎ ওয়ারিবিকি আছে কিনা, কি আছে কিনা, ওয়ারিবিকি, ওয়ারিবিকি। নমি হোদাই, এটা হচ্ছে নমি হোদাই, এটা হচ্ছে অল you can, একটু দেখি, ড্রিঙ্ক, হ্যাঁ, অল you can drink. আচ্ছা, পরবর্তী দেখি শোচু। এই শোচু মানে হচ্ছে ইউজ, শোচু, এই শোচু দ্বারা কি বোঝায়? ইন ইউজ, শোচু। এই ভোকাবুলারিগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ, তো আমরা একটু পড়বো আর কি, বেশি করে পড়বো, খাতায় লিখবো আর কি, তাহলে আমাদের মনে থাকবে আর কি। ব্যবহৃত করা, শোচু মানে ইন ইউজ, ব্যবহৃত করা, এটা হচ্ছে বো সু উচু। এগুলো একটু কঠিন আর কি, বাট করার মনে রাখার চেষ্টা করতে হবে। অ্যাপ্লিকেশনস ওয়ান্টেড, এটাকে বলতে পারি অ্যাপ্লিকেশনস ওয়ান্টেড, অর্থাৎ হচ্ছে প্রার্থী বা আবেদন চাওয়া। হ্যাঁ, অ্যাপ্লিকেশন ওয়ান্টেড হচ্ছে চু পর দেখি দো ইউ মানে what kind of. এই দো ইউ মানে হচ্ছে what kind of, কোন ধরনের। ইকুরা এটা তো আমরা জানি, দাম কত। তেমো ইভেন if যদিও, মো, মোটা হচ্ছে not any longer. হ্যাঁ, এই মো দ্বারা কি বোঝায়? মানে আর না বা না বোধক বোঝায়। আতো, এই আতো মানে হচ্ছে লেফট, আতো মানে হচ্ছে লেফট, বা এক্ষেত্রে এখানে পরেও বোঝায়। হোদো, হোদো মানে হচ্ছে অ্যাবাউট, হোদো মানে কি? হোদো মানে হচ্ছে অ্যাবাউট, যেটাকে আমরা সম্পর্কে বলে থাকি আর কি। চুষা ইহান পার্কিং ভায়োলেশন, এই চুষা ইহানটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ পার্কিং সীমা লঙ্ঘন করা। আমরা প্রায় সময় কিন্তু পার্কিং সীমা লঙ্ঘন করি, যেখানে গাড়ি থামানো যাবে না তারপরেও আমরা থামাই, এখানে এটা করা যাবে না ওটা করা যাবে না, কিন্তু প্রায় করি। মূলত এটা হচ্ছে গাড়ি পার্কিং করা নিষেধ। হ্যাঁ, চুষা ইহান, চুষা ইহান পার্কিং সীমা লঙ্ঘন করার কি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বাক্কিন, বাক্কিন মানে ফাইন, বাক্কিন মানে ফাইন। এই ফাইন মানে এখানে সুন্দর নাই, ফাইন মানে জরিমানা। যদি আমরা মানে পার্কিং ভায়োলেশন করি তাহলে আমাদের বাক্কিন দিতে হয়, অর্থাৎ জরিমানা দিতে হয়। জিশিন, এই জিশিনটা মানে হচ্ছে আর্থকুইক, মানে হচ্ছে ভূমিকম্প। এই জাপানে কিন্তু প্রচুর পরিমাণে জিশিন হয়, আমরা নিশ্চয়ই অবগত রয়েছি যে জাপানে প্রচুর পরিমাণে কি হয়, আর্থকুইক হয়, জিশিন হয়। ওকি মাছ, ওকি মাছ মানে হচ্ছে ঘটা, হ্যাঁ, সংগঠিত হওয়া। আমরা যখন কোনো কাজ সংগঠিত হয় বলি তখন এটাকে আমরা ওকি মাছ বলতে পারি। বাট আমরা N5 এর দুইটা ওকি মাছ শিখেছিলাম। একটা ওকি মাছ হচ্ছে ঘুম থেকে ওঠা, আর একটা ওকি মাছ মানে হচ্ছে রাখা। তাসুকে আইমাছ, তাসুকে আইমাছ একে অপরকে সাহায্য করা। আমাদের ইসলাম ধর্মে রয়েছে যে আমরা অ্যাজ এ মুসলিম হিসেবে অন্য মুসলিম হোক বা অমুসলিম হোক সবাইকে কি করা, হেল্প করা, অর্থাৎ তাসুকে আইমাস করব। কি করব? অর্থাৎ একে অপরকে সাহায্য করা। তাসুকে আইমাছ। মতো মতো, অরিজিনালি, অরিজিনালি এটাকে বলতে পারি মতো মতো। কানাশি দুঃখ, স্যাড। কানাশি মানে কি? দুঃখ বা স্যাড, বিরহ, কষ্ট, এটাকে আমরা বলতে পারি কানাশি। মত্ত, মত্ত, এই মত্ত মানে হচ্ছে অধিক। হ্যাঁ, আইসাতসু গ্রেটিংস, যে ছোট ছোট যে গ্রেটিংস গুলো আমরা শুনে থাকি যে ওহাইও গুজাইমাস, কনিচিওয়া, তারপরে হচ্ছে গোমেন্নাসাই, গোচিসো সামাদেশতা, এই যে যে এই টাইপের গুলো, এটাকে বলতে পারে আইসাতসু। আইতে the other person, এটা তো সহজ, তা মানে এটা আসলে কঠিন কিছু না, তারপর আমাদের কাছে একটু কঠিন মনে হয়। মানে আইতে মানে হচ্ছে অন্য ব্যক্তি। খিমোচি, কিমোচি গা ই ফিলিংস ভালো, কিমোচি গা ওয়ারুই ফিলিংসটা খারাপ, এই সেই কিমোচি ফিলিংস। তাচি ইরি কিনশি প্রবেশ নিষেধ।
এই তাচিইরি কিনশি দ্বারা কি বোঝায়? প্রবেশ নিষেধ। আপনারা যারা আমাদের কাছে N5 অথবা N4 রাত্রিকালীন আমাদের কাছে পড়তে ইচ্ছুক, অনলাইনে আমাদের ব্যাচ চলমান থাকে সবসময়, রাত 8টা থেকে, রাত 9টা থেকে, রাত 10টা থেকে ক্লাস থাকে। আপনারা যদি কেউ পড়তে ইচ্ছুক থাকেন, ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা খুব ভালোভাবে আমাদের কাছে যত্ন সহকারে শিখবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা সেভাবে করে পড়াবো বা পড়িয়ে থাকি আমরা। ধন্যবাদ সবাইকে Bright Nihongo Academy র সাথে থাকার জন্য।